আকাশটা আছে সেই সেই দেখো কত সুন্দর ঝলমলে রোদ, আর যেন প্রকৃতিকে কি দারুণ রূপে দেখছি, কি ভালোই লাগছে তাই না?
সকালটা ঝলমলে হলে কী হবে, দুপুরের পর যে এমন বড় ঘটনা ঘটে যাবে সেটা আমরা কল্পনাও করতে পারিনি। পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। এই ভিডিওটি যেদিন প্রচুর বৃষ্টি হয় সেই দিন সকালের ভিডিও। সেদিন সকালটা কিন্তু ভালোই ছিল, ঝলমলে রোদ ছিল। আর এরকম দেখো ভেড়াগুলো নিয়ে যাচ্ছে।
হে গাইস, গুড মর্নিং। আর একটা নতুন নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও এখানে ভালোই আছি। তো আজকে এখন বাজছে হচ্ছে আটটা, এই দেখো আটটা বাজছে। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে কিন্তু সুন্দর রোদ উঠেছে, আর বাসি পাট যেগুলো ছিল ঝাড় ফাট দেওয়া সেগুলো কিন্তু সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন একটা আমি মাছ কিনেছি, তো সেইটাই এখন আমি কাটতে যাবো। এই দেখো মাছটা এখানে রেখেছি, জানো রাখার জায়গা নেই, মানে বিড়ালের ভয়ে এত দূরে তুলে রেখেছি। যাই হোক, তো এখন আমি মাছটা কেটে নেবো, তারপরে স্নান করে পুজো দিয়ে দেবো। তারপরে হচ্ছে আজকে আমাদের বিশাল বড় একটা কাজ আছে, সেটা হলো সেই তিলগুলো যেগুলো আমরা মানে করেছিলাম, ঝেড়েছিলাম আর কি ডাটা থেকে, সেই তিলগুলোকে আজকে চালা পাচড়া ওড়ানো সব কিছু হবে। তার জন্য একজনকে করা হয়েছে, একটা মেয়েকে। তো ওই মাসি আসবে, আসলে কিন্তু আমরা দুজনে মিলে ওই কাজগুলো করে নেব। তার আগে আমাকে এই কাজগুলো করে নিতে হবে, রান্নাটা করতে হবে। তো অনেক কাজ। আর আজকে কিন্তু সুন্দর রোদ উঠেছে, এটাই হচ্ছে মেন ব্যাপার। রোদ উঠেছে বলেই আজকে কাজ। সত্যি জানি আমরা যারা মেয়েরা বাড়িতে থাকি তারা মনে করে যে সবাই যে ওদের কোনো কাজ নেই, কিন্তু আমাদের আবার কাজের কোনো হিসাব নেই, মানে আনলিমিটেড যাকে বলে আর কি। এরকম কাজ আমাদেরকে করতে হয়, কে আর বোঝে বলো। যাই হোক, বাড়ির তো অনেক কাজ থাকে। চাটা খা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে অনেক আগে। তো রিতম পড়তে চলে গেছে, ওর বাবাও কাজে চলে গেছে, আমি এখন একা। এখন আমি ঘরটা মুছিনি, ঘরটা মুছবো, কারণ হচ্ছে তিলগুলো তো নিয়ে যাবে, তো আরও কিন্তু ধুলো টুলো পড়বে, তো ওই জন্য ঘরটা কিন্তু মুছিনি এখনো। নতুন বন্ধু যারা আছো, যারা আসছো আজকে প্রথম আমার ভিডিওটা দেখছো, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো, আর বেল আইকনটা অবশ্যই অবশ্যই প্রেস করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ আমাকে একটু ফলো করে দিও, আর আমার ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের ভিডিওগুলো খুব খুব ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, মাছটা কেটে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে দিয়েছি, এখন ডালটা বসিয়ে দিয়েছি। আর এখানে মাছের হাতে হচ্ছে আমার বর বাজার করে পাঠিয়ে দিয়েছে এই যে পটল আর এই যে শাক। আর ওখানে মাসি চলে এসেছে, আর তার জন্য হচ্ছে চা, চাটা নিয়ে যাচ্ছে, চাটা দিয়ে দেবো। চলো তোমরাও সাথে চলো। মাসির জন্য চা আর বিস্কুট নিয়ে নিয়েছি, চলো দিয়ে দিই। ওখানে এখানে করছে মাসি, একটু চাটা খেয়ে যাও, তোমাকে ভিডিও করছি। হাই বলো, হাই বলো, হাই,
হ্যাঁ, হাই,
কেমন আছো বলো?
ভালো আছি।
আচ্ছা কেন চাটা খাও, তুমি উঠে এসো না, এসে চাটা খাবে এসো। চা খাবো, তারপরে সব কাজ করবো, রান্না বান্না করে আমিও একটু লাগবো। চলো এখন চাটা খেয়ে নি। এইগুলোতে তিল বেরোচ্ছে,
এই যে এগুলো তোলাটাই
এগুলো চালাবে নাকি?
হুম,
এক বস্তায় হবে না কি গো? এবছর তিলটা কিন্তু ভালো হয়েছে বলো।
হুম, হয়েছে পরিষ্কার।
হুম, এইগুলো আর এবছরে রাখবো না, আগের বছর রেখেছি অনেক, আগের বছরে অনেক এখনো আছে। আমি বলছি এত গুঁড়োগুলো রাখবো না, সেই যেগুলো কাঠি কাঠি আছে আরও বস্তা আছে, সে কাঠি কাঠিগুলো রাখবে। হ্যাঁ, আর ইয়েগুলো রাখবে, এই গুঁড়োগুলো রাখতে হয়নি এত অল্প অল্প এখন রান্না তো, তাহলে এত জ্বালান পুরায়নি তো।
আর সেই দিনই দুপুর থেকে হয়েছে প্রচুর বৃষ্টি। আর দেখো সন্ধ্যায় এই রাস্তার মধ্যে এত জল, এটা মেন রোড কোতুলপুরে, তো এখানে কিন্তু এত জল দেখতে পাচ্ছ কেমন জল যাচ্ছে। আর আমাদের তো এখানে ক্যানেল ট্যানেল সবই ডুবে গেছে, পুরো ভর্তি ভর্তি জল। তো এই ভিডিওটা আমার ভাই করেছিল, সেটাই আমাকে দিয়েছে, আর আমি তোমাদের সাথে সেটা শেয়ার করলাম যে মেন রোডেও কীরকম জল দেখ। আরও একটা দুঃখের ঘটনা, আমাদের একজন কাকু মারা গেছে, তো সেই জন্য আর আমি আর কোনো ভিডিও করতে পারিনি কিছুদিন। তো তার দিন চার পর আমি এই ভিডিওটা করেছি, সেদিন আর ভিডিও করতে পারিনি।
দেখো
গুড মর্নিং আরও একবার সবাইকে। তো দেখো পুরো বৃষ্টিতে পুরো একদম স্তব্ধ হয়ে গেছে সব কিছু। আর কত বৃষ্টি হবে জানি না, প্রচুর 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 বৃষ্টি হয়েছে, পুরো জমি, ধান জমি সমস্ত কিছু ডুবে গেছে। আমি তোমাদের সাথে সেটাও শেয়ার করতে পারিনি। আমি এখানে জল তুলে নিয়েছি, আর কিছু জামা ছিল সেগুলো ভিজিয়েছি, আর ওই বালতির জলটা রেখেছি, ওই কাদা পায়ে উঠবো তাই ওখানে একটু পাটা ধুয়ে উঠবো বলে ওই জলটা রেখে দিয়েছি, ঠিক আছে। তো আমার এখনও রান্না বান্না শুরু হয়নি, এখন আমাদের নিরামিষ চলছে, একজন কাকু মারা গেছে তাই জন্য। তো ওই জন্য দেখো নিরামিষ কী কী রান্না হয় কী জানি, এখন দেখবো কী কী রান্না হয়। এখন তো সেরকম রান্না হচ্ছে না, তো এখন কিন্তু বৃষ্টি হচ্ছে না, কিন্তু মেঘের ঘোর কিন্তু প্রচুর আছে, আরও মনে হচ্ছে বৃষ্টি হবে।
আলু পোস্ত বানানোর জন্য আলুটাকে ভালোভাবে কেটে ধুয়ে রেখেছি, আর চালটা আমার ধোয়া হয়ে গেছে ভাত রান্না করার জন্য। তো আলু পোস্ত আর ভাত আর ডাল হবে, এখন তো নিরামিষ খেতে হচ্ছে। তো যাই হোক চলো আমি এখন অন্য কাজ করি।
তোমাদের সাথে এই বাইরেটা একটু শেয়ার করতে এলাম। দেখো রাস্তার অবস্থা খুবই খারাপ, আরও খারাপ, আমি কিন্তু যেতে পারছি না এখন বাইরের দিকে, তো এখান থেকেই দেখাচ্ছি। আর ক্যানেলের অবস্থা দেখো। আজকের মতো আজকে ভিডিওটা এইটুকুই, তো সবাই ভালো থেকো।